আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল দ্বিতীয় বর্ষে যারা রয়েছে তোমাদের জন্য স্পেশাল সাজেশন ইংরেজি কম্পালসারি ইংরেজির সাজেশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। exam 2023, অর্থাৎ 2023 সালে যারা তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তোমাদের জন্য স্পেশাল সাজেশনটি fazil 2nd year special suggestion exam 2023, subject compulsory English, subject code হলো 204। তো এখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের রিডিং পার্ট থেকে এখান থেকে তোমাদের থাকবে 20, আর তোমাদের রাইটিং পার্ট থেকে থাকবে তোমাদের এখানে 35, আর গ্রামার পার্ট থেকে থাকবে 35, তারপরে ট্রান্সলেশন থাকবে 10। টোটাল তোমাদের 100 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আইটেমগুলো এখানে সম্পূর্ণ দেওয়া আছে, সবগুলো আইটেম তোমরা দেখে নাও। প্রথম আইটেমগুলো এখান থেকে রিডিং পার্ট থেকে এখানে দেখতে পাচ্ছ, তারপর রাইটিং পার্ট থেকে এখানে, তারপর গ্রামার পার্ট থেকে এখানে 35, তারপর তোমাদের ট্রান্সলেশন তো translating to English, translating to Bangla, এখান থেকে 5 5 করে 10 নম্বর, টোটাল 100 নম্বর। তো রিডিং পার্ট থেকে এখানে তোমাদের যেই সিনগুলো দেওয়া হলো সেই সিনগুলো সবগুলো তোমরা পড়ার চেষ্টা করবে, কারণ এখান থেকে খুব ভালো কমন আসবে। আর তারপর একটি কথা, যদি তোমাদের স্পেশাল সাজেশন প্রয়োজন হয়, অর্থাৎ স্পেশাল বুলেটিন সাজেশন, যেটা আমরা প্রতি বছর ফাজিল কামিল দাখিল আলিমের জন্য তৈরি করে থাকি, ফাজিল প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের জন্য স্পেশাল বুলেটিন ইতিমধ্যে আমরা মেক করে ফেলেছি। তো সেই সাজেশনটি প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে সেটা গ্রহণ করতে পারবে। ইংলিশ সহকারে কিন্তু সেখানে ভালো সাজেশন দেওয়া আছে। তো এখানে রিডিং পার্ট থেকে তোমাদের সিনগুলো এখানে দেওয়া হলো। তারপর রাইটিং পার্ট থেকে তোমাদের পোস্টার, দেখো এখানে কয়েকটা পোস্টার দেওয়া হলো, পোস্টারগুলো তোমরা খুব ভালো করে পড়বে। আর পোস্টার এবং নোটিশ, সিবি এগুলো যেগুলো আছে তোমাদের, সেগুলার দেখা গেছে কি লেখার একটা কৌশল আছে, সেই কৌশল যারা লিখতে চাও, অর্থাৎ কৌশলের মাধ্যমে যারা লিখতে চাও তাদের জন্য আমরা ভিডিও কিন্তু দিয়ে দিব। সেই ভিডিওর মাধ্যমে তোমরা কিভাবে পোস্টার লিখবে, নোটিশ লিখবে, বা তোমরা তোমাদের লেটারগুলো লিখবে, সেই লেটারগুলোর সম্পর্কে কিন্তু আমরা ভিডিও দিয়ে দিব। তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর যারা তোমরা সঠিকভাবে তোমরা একেবারে শিখে লিখবে সেগুলো তোমাদের জন্য সাজেশনগুলো রইল এখানে। তো পোস্টার সাজেশনগুলো দিয়ে দিলাম। নোটিশ দেখতে পাচ্ছ, নোটিশ এখানে কয়েকটি নোটিশ আমরা তোমাদের জন্য দিয়ে দিলাম। 1 নম্বর, 2 নম্বর, তারপর 3 নম্বর, তারপর 4 নম্বর, তারপর 5 নম্বর। টোটাল 5টা নোটিশ এখানে আমরা দিয়ে দিলাম। 5টা নোটিশ তোমরা পড়লে আশা করি এখান থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। তারপর চলে যাচ্ছি news paper report. News paper report থেকে এখানে নিউজ পেপার রিপোর্ট 4টা রিপোর্ট তোমাদেরকে দেওয়া হলো, সেই রিপোর্টগুলো তোমরা পড়লে আশা করি এখান থেকে তোমাদের জন্য খুব কমন থাকবে। তারপর ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটার থেকে এখানে তোমাদের জন্য লেটারগুলো দেওয়া হলো 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো 4টা ইনফর্মাল লেটার দেওয়া হলো। তারপর ফর্মাল লেটার অ্যাপ্লিকেশন, যেটা অ্যাপ্লিকেশন তোমাদের এখানে 4টা অ্যাপ্লিকেশন দেওয়া হলো। 4টা অ্যাপ্লিকেশন থেকে আশা করি এখান থেকে কমন চলে আসবে। তারপর প্যারাগ্রাফে আমরা চলে যাচ্ছি। প্যারাগ্রাফে এখানে টোটাল 10টা প্যারাগ্রাফ রয়েছে। তার মধ্যে তোমরা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো প্রথম দিক থেকে তোমরা পড়তে পারো। যেমন 21শে ফেব্রুয়ারি আছে, বুক ফেয়ার আছে, কম্পিউটার আছে, ইন্টারনেট, মেট্রো রেল, সমসাময়িক যেগুলো মেট্রো রেল আছে, তারপর ড্রাগ এডিকশন আছে, তারপর ডেঞ্জার স্মোকিং আছে, এগুলো ভালো করে পড়তে হয়। উইন্টার মর্নিংটাও তোমরা দেখতে পারো, উইন্টার মর্নিংটাও খুব তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা দেখতে পারো। তারপর এসের দিকে আমরা চলে যাই। তো এসের জন্য তোমাদের দেখতে হবে, তো এসেটা এখানে ডিজিটাল বাংলাদেশ, তারপরে আইসিসি ওয়ার্ল্ড কাপটা কিন্তু খুব বেশি আসে। আমরা দেখলাম বিগত সাল প্রশ্নের মধ্যে কিন্তু আইসিসি ওয়ার্ল্ড কাপ ছিলই, তো আইসিসি ওয়ার্ল্ড কাপটা তোমরা দেখতে পারো, আইসিসি ওয়ার্ল্ড কাপ। তার পাশাপাশি ডিজিটাল বাংলাদেশ আছে, অন্যান্য, তারপরে যেমন আছে তোমাদের এখানে ঢাকা মেট্রো রেলে আবার এসেছে, ট্রাভেলস আছে, তারপর এডিস আছে, এডিসটা তোমরা দেখতে পারো, কারণ যেহেতু বর্তমানে এডিসের প্রভাবটা খুব বেশি পড়ছে। তারপর এগুলো সমসাময়িকগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে, আশা করি এখান থেকে কমন আসবে। তারপর চলে যাচ্ছি ট্রান্সলেটের দিকে। ট্রান্সলেটিং দেখতে পাচ্ছ, ট্রান্সলেটিং টু ইংলিশ, তো ইংলিশ ট্রান্সলেট করতে হবে এগুলো, তোমরা এগুলো পড়ে নিবা। অনেকের তাদের কর্তব্য কাজ অবহেলা করে আমাদের দেশে অধিকাংশ এগুলা প্রথম দিকে এবং শেষের দিকে আমরা তুলে দিলাম, প্রথম দিকে শেষের দিকে তুলে দিলাম, তাহলে তোমরা মিলিয়ে নিবে শুধু। তো এখানে ট্রান্সলেটিং যেটা ইংলিশ করতে হবে সেটা এখানে 8টা দেওয়া হলো, আর ইংলিশ থেকে বাংলা করতে হবে এখানে তোমাদের 1 2 3 4 5 6 7 8, তো টোটাল এখানে 8টা দেওয়া হলো। তো এখানে 8টা, ওইখানে 8টা। তো এই ছিল তোমাদের সাজেশন। আর গ্রামার পার্টের যে 35 নাম্বার রয়েছে, সেই গ্রামার পার্টের 35-এর জন্য আমি তোমাদের সাজেস্ট করব তোমাদের আলফাতা সাজেশন এবং অন্যান্য সাজেশনের যেই মডেল টেস্টগুলো দেওয়া রয়েছে সেই মডেল টেস্টগুলো তোমরা ফলো করতে পারো। পাশাপাশি রুলস তো বাধ্যতামূলক, কারণ একটা বিষয় হলো গ্রামারের রুলস, সেটা ছাড়া গ্রামার কিন্তু সঠিকভাবে হয় না, সেটা তোমরা ইতিমধ্যে সব পরীক্ষায় দেখে আসছো, দাখিল আলিমেও দেখে আসছো। তো গ্রামারের রুলস শেখা বাধ্যতামূলক, গ্রামারের রুলসগুলো শিখে নিতে পারো, সেই রুলসগুলো শিখে তারপরই করতে পারো। আর পাশাপাশি তোমাদের যে সাজেশনগুলো রয়েছে, অন্যান্য সাজেশন যদি থেকে থাকে তাহলে সেখান থেকে তোমরা মডেল টেস্টগুলো দেখতে পারো, সেখান থেকে আশা করি কমন থেকে যাবে। তো ইংলিশ কম্পালসারি সাবজেক্ট যেহেতু, সেহেতু এটার দিকে খুব গুরুত্ব দিতে হবে, কিন্তু এটা একটা এখান থেকে কিন্তু অনেক সময় ফেল আসে, তো সেজন্য সকলেই চেষ্টা করো এই সাজেশনগুলো ফলো করার। আর আমাদের স্পেশাল বুলেটিন যেটা রয়েছে, স্পেশাল বুলেটিন সাজেশনটা নিলে তোমাদের অনেক উপকার হবে। তার পাশাপাশি তোমাদের আমরা কিন্তু একটা স্পেশাল গ্রুপের মধ্যে অ্যাড করাচ্ছি, সেই গ্রুপের মধ্যে তোমরা জয়েন হতে পারবে। তো স্ক্রিনের মধ্যে যে নাম্বারটি রয়েছে সে নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিন এবং তোমরা গ্রুপে যুক্ত হয়ে যাও। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।